গরমে যে পনেরো রকমের বীজ আপনাদের দেওয়া হয়েছে তার মধ্যে চার পাঁচ রকমের শাকের বীজও রয়েছে। সেই শাকের বীজ কিভাবে বসাবো, কি করব, কখন বসাবো কখন বসাবো না, সেই নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে আসছি। কারণ অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাচ্ছেন যে এখন কি শাকের বীজগুলো বসানো যাবে নাকি বর্ষায় বসাবো। আসলে এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মানে একটা সুদিং ওয়েদার, ঠান্ডা ঠান্ডাও আছে, আবার দুপুরবেলা বেশ গরমও আছে। সেজন্য এখন কিন্তু শাকের বীজগুলো বসানো যায়। গরমে যে শাকের বীজগুলো দেওয়া হচ্ছে সেগুলো হলো লাল শাক, সবুজ নোটে শাক, কলমি শাক, তারপরে পুঁই শাক, পাট শাক, এগুলো কিন্তু এখনই বসানো যায়, এখনই তা আপনারা বসিয়ে দিন। এছাড়াও পালং শাকও আছে, ধনে পাতাও রয়েছে, সেগুলো কিন্তু এই গরমে হবে। আপনারা যে সামার সিডস প্যাকটা পেয়েছেন তার মধ্যে শাকের বীজ ছাড়াও এছাড়াও আলাদা করে শাকের বীজের একটা প্যাকেট নিতে পারেন, যে যার মধ্যে আপনারা সব রকমের শাকের বীজ পাবেন। আর শাকের বীজগুলোকে ধীরে ধীরে বসাতে শুরু করুন। আমিও অল্প অল্প করে বসাচ্ছি। এই আজকে নিয়ে এসেছি কলমির বীজ। কলমি শাক এই গরমে যেরকম ভালো হবে সেরকম বর্ষাতেও খুব ভালো হবে। আমি আজকে কলমি শাক বসাবো একটা গামলায়। এর আগের সপ্তাহে একটা গামলায় বসিয়েছি। প্রথমে একটু টেস্ট করে দেখে নিই যে বীজগুলো থেকে ভালো জার্মিনেশন হচ্ছে কিনা। আপনাদেরকে প্রথমে দেখাবো যে এই যে কলমি শাক বসিয়েছিলাম, দেখুন এখানে ধীরে ধীরে জার্মিনেশন হতে শুরু করেছে। এই যে জার্মিনেশন হতে শুরু করেছে, এবার শাকগুলোকে বিভিন্ন জায়গায় বসানো যেতে পারে, কারণ বীজটা যে ভালো ছিল সেটা একটা প্রথমেই একটা প্রমাণ পেয়ে গেলে ভালো লাগে। কারণ প্রথমেই একসাথে সবগুলো বসিয়ে ফেললাম, ভালো জার্মিনেশন হলো কি হলো না আমি দেখতে পেলাম না। আপনাদের দেওয়ার আগে আমারও একটু টেস্ট করে নেওয়ার দরকার হয়। এর সাথে সাথে আমার বাগানে কিছু সবজিও তোলা হবে, কারণ শীতের সবজির গাছগুলো শেষের পথে সবজিগুলোকে তুলে নিয়ে তারপরে গাছগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। কালকেই আমি এইখান থেকে সব বিনসের গাছগুলোকে ফেল তুলে ফেলে দিয়েছি, সব বিনসগুলো তুলে নিয়েছি। দেখুন এখানে বেশ মাটি তুলে তুলে ফেলেছি। এই মাটিগুলোকে এখন রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, আর শুকিয়ে নিয়ে আবার নতুন করে মাটি তৈরি করতে হবে। এখনও ঠিকভাবে পরিষ্কার করা হয়নি। এই জায়গাটাকে ভালোভাবে ছড়িয়ে মাটিটাকে শুকনো করে এই গ্রো ব্যাগগুলোকে আমি এক জায়গায় করব, আর বিনসের গাছগুলোকে একটা বস্তায় তুলে ফেলবো। এগুলো একটা বিরাট কাজ। কালকে দু তিনটে বস্তা ফেলে দিয়ে গেছি, আজকেও বাকিগুলো করে নিচ্ছি। এই যে ছোট গ্রো ব্যাগগুলো, এই ছোট গ্রো ব্যাগগুলোর মধ্যেই কিন্তু এবার বিনসের গাছ বসিয়েছি, আর এগুলোতেই এবার ঢেঁড়সের গাছ বসানোর চেষ্টা করব। বেশি খুব বেশি মাটি দরকার পড়ে না ঢেঁড়স বিনস গাছে। ঢেঁড়স, বরবটি এগুলো ছোট গ্রো ব্যাগের মধ্যেই করা যায়। আর এই যে মাটিটা এখন কিন্তু খুব ভালোভাবে রোদ্রে শুকনো করে নিতে হবে। আপনারা জানেন যে আমি এর আগেও একটা ভিডিও করেছি রোদ্রে কীভাবে পালং মাটিটাকে শুকনো করে তারপরে নতুন করে রেডি করব। এর মধ্যে গোবর সার দেব, হাড় গুঁড়ো দেবো, তারপরে একটু নিমখোল দিয়ে মাটিটাকে রেডি করে বসাবো।
বাগানে আসলে সবজি হারভেস্টিং তো থাকবেই, এটা তো বাদ দেওয়া যায় না। বাগানে সবজি থাকলে তার হারভেস্টিংও চলতে থাকবে। এর আগের দিন মানে লাস্ট ভিডিওতে আপনাদের ফুলকপি, বেগুন এইগুলো দেখিয়েছিলাম, হারভেস্টিং হয়েছে। এখন টমেটোগুলো পাকতে শুরু করেছে। তখন দেখিয়েছিলাম টমেটো সবেই একটু কালার আসছিল। এই কদিনের মধ্যেই দেখুন দু তিন দিনের ভেতরেই এই টমেটোগুলো কিন্তু লাল হতে শুরু করেছে। তবে মার্চ মাসের ভেতরেই এই গাছগুলোকে আমার তুলে ফেলে দিতে হবে, না হলে আমি অন্য গাছ বসাতে পারবো না তো। তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি এগুলোকে তুলে ফেলা যায়। আসলে এগুলো এখন ঘরে রেখে দিলে কিন্তু পুরো লাল রংটা এসে যাবে, শুধু শুধু গাছের মধ্যে পাকানোর আমার কোনো প্রয়োজন পড়বে না। গাছে পাকাতে গেলে আবার পাখি ঠুকরে নষ্ট করবে, তখন আবার সেগুলো খাওয়া যাবে না। এখন আবার তো নিপা ভাইরাসেরও একটা ভয় রয়েছে, পাখি ঠুকরে দিয়েছে কোনো জিনিসে, সেগুলো তো আর খাওয়া কোনোভাবে সম্ভব না। যদিও আগেও আমরা কোনোদিনই খেতাম না, পাখি কোনো জিনিসকে ঠুকরে দিয়েছে বা ভামবিড়াল এসে খেয়ে নিয়েছে, সেই সব খাবার কোনোদিনই খাওয়া সম্ভব নয়। তবে সবসময় বোঝা যায় না যে এতে মুখ লাগিয়েছে কি লাগায়নি, তাই পাকার আগেই তুলে নিয়ে যাচ্ছি যাতে এই ভয়টা না থাকে। এখন আপাতত এই কটা টমেটো তুললাম। এবার আপনাদের দেখাচ্ছি এই পাতিলেবুর গাছ আর কাগজি লেবুর গাছ, আর এখানে রয়েছে গন্ধরাজ লেবুর গাছ। এই গন্ধরাজ লেবুর গাছ, কাগজি লেবুর গাছ, পাতিলেবুর গাছ, সব গাছে দেখুন ফুলে ভর্তি। এই ফুল যে এসছে এখন কিন্তু এই গাছগুলোতে যে লেবুগুলো ধরে রয়েছে এগুলোকে আমাকে তুলে নিতে হবে, কারণ এই লেবুগুলো থাকলে এই লেবুতে এনার্জিটা চলে যাবে, ফুলগুলো অনেকটা ঝরে যাবে। তাই আমি ফুলগুলো যাতে না ঝরে যায়, এই গাছে যা লেবু হয়ে রয়েছে এখনই আমি তুলে নেব। লেবুগুলো ঘরে রেখে দিয়ে পাকাবো, আর গাছের মধ্যে রেখে দিয়ে গাছকে আর কষ্ট দেবো না। এই ফুলগুলো যাতে টিকে থাকে সেজন্য আমাকে এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হচ্ছে। চার পাঁচ দিন পর পর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। পোকামাকড়ের ওষুধ কিন্তু একদম দেওয়া যাবে না। এখন প্রচুর মৌমাছি আসছে এই গাছে, একটু খেয়াল করলে সামনে ক্যামেরা নিলেই দেখা যাবে এই যে মৌমাছি ফুলের মধ্যে বসছে। এই লেবুর ফুলের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে, এই গন্ধে আকৃষ্ট হয়ে এই মৌমাছিরা আসে। মৌমাছিরাও মধু সংগ্রহ করে আর এই লেবুগুলো পলিনেশন হয়ে যায়। এটা খুব সুন্দর একটা প্রসেস, আর যেই প্রসেসটা ন্যাচারালি হয়, আর এই এটা ন্যাচারাল হলেই কিন্তু বেশি ভালো। আর্টিফিশিয়ালি এগুলোতে পলিনেশন করা সম্ভব নয়, কারণ এত ফুল। আমরা দেখে আপনাদের দেখিয়েছি যে লাউ গাছে, করলা গাছে, শসা গাছে আমরা হ্যান্ড পলিনেশন করে দিই, কিন্তু এই সব গাছে তো সেগুলো সম্ভব নয়, কারণ প্রচুর ফুল হয়, সেই ফুলে প্রত্যেকটাতে পলিনেশন করা আমাদের পক্ষে সম্ভব নয়। ন্যাচারালি কি সুন্দর পলিনেশন হয়ে যায় দেখুন। আর এই যে লেবুগুলো এখন আমাকে তুলে নিতে হলো, যদিও লেবুগুলো খুব পাকা এখনও হয়নি, কিন্তু এই যে লেবুতে যা খাবার খরচা হবে প্রতিদিন, তাতে যে ফুলগুলো এসছে সেগুলো কিন্তু ঝরে যেতে পারে।
এপাশে দেখুন গন্ধরাজ লেবুর গাছটাতেও প্রচুর লেবু ধরে রয়েছে। এই যে লেবুগুলো দেখেছেন কত বড় বড় হয়ে গেছে। এই লেবুরও কিন্তু একটা ওয়েট আছে, এই ওয়েটটা আর গাছ নিতে পারে না তখন। এখানে ফুলও অনেক বড় বড় হয়, আর পাতিলেবুর মতন অত বড় ফুল, অত বেশি ফুল না হলেও কনস্ট্যান্ট ফুল হতেই থাকে, আর তাতে লেবু ধরতেই থাকে। তাই এখান থেকেও বেশ কিছু লেবু একটু কমিয়ে দিচ্ছি। কয়েকদিন আগেও অনেক লেবু তুলে নিয়ে গেছিলাম, প্রায় আট দশটা লেবু তুলে নিয়ে গেছিলাম, তখন আরও লেবু ভর্তি ছিল। আর এখনও অনেক রয়েছে, তাও বেশি তুলে তো লাভ হবে না, কিছুটা তুললাম। এই যে লেবুটা তুললাম না, পুরো বাগানটা লেবুর গন্ধরাজ লেবুর গন্ধে ভর্তি হয়ে গেল। এটা যে এত অপূর্ব লাগে, গাছটার পাশ দিয়ে গেলেই একটু নাড়া লাগলেই গাছে গন্ধে একেবারে বাগান ভর্তি হয়ে যায়। এই গন্ধরাজ লেবুর গন্ধটা ভীষণ আমার প্রিয়। সেদিনকেও আপনাদের দেখেছি ছটা বেগুন তুলে নিয়ে গেছিলাম, এখন কিন্তু আবার কয়েকটা বেগুন তুলে নেওয়ার মতন হয়েছে। তাই ভাবছি যে আজকেও যখন হারভেস্টিং হচ্ছে কয়েকটা না হয় তুলেই নিই। এই গাছটাতে এই যে বেগুনটা হারভেস্ট করলাম, শুধু এই একটা গাছে নয়, এই সবকটা গাছে কিন্তু প্রচুর বেগুন ধরে রয়েছে। দেখুন এই যে এইখানে ছোট ছোট ধরে রয়েছে, এইখানে একটা, এই পেছন দিকে একটা, এই আরও ফুল আসছে। এগুলো কিন্তু সব শীতের বেগুন, কিন্তু শীতে হলে বেগুন হলেও এটা গরমেও হবে। আর ফুল একবার হয়ে যাওয়ার পরে ডালগুলোকে সব কেটে দেবো, মাটিটা ভালো করে গোড়া থেকে পরিষ্কার করে দিয়ে আবার নতুন খাবার দিলেই এই বেগুন গাছে আবারও বেগুন ধরবে। এইখানে আরেকটা বেগুন গাছ রয়েছে, সেটাতেও কিন্তু বেগুন ধরে রয়েছে। এটা একটু কোনার দিকে হয়ে গেছে গাছটা, রাখার জায়গা পাইনি, কিন্তু এখন দেখছি এখানে একটা বেগুন হয়ে রয়েছে যেটাকে খেয়াল করিনি। এই দেখুন, আর এই পাশে আরেকটা হয়েছে। সেদিনকে বাজারে গিয়ে দেখছিলাম, এখন তো গাছগুলো নিজের বাগানে যেহেতু বসানো হয়, এই গাছটা মানে ফসলগুলো দেখলে অনেকটা চিনতে পারি। এই বেগুনের জাতটাই দেখছিলাম বেশ এত বড় বড়। আসলে বাজারে তো অনেক কেমিক্যাল সার দেওয়া হয় আর মাটিতে বসানো হয়, সেজন্য এই বেগুনগুলো কিন্তু অনেক বড় হয়। আর এই গাছগুলো যদি আপনারা মাটিতে বসাতে পারেন, এই বেগুনগুলো কিন্তু বেশ এতটা বড় হবে। আজকে যদি একটা ছোট গামলা নিয়ে এসেছি, তাতেই কিন্তু ভর্তি হয়ে গেল। আর সেদিন তো চার পাঁচটা ফুলকপি তুলে নিয়ে গেছি। এই দেখুন, এই ফুলকপিটা কিন্তু তখন তোলা হয়নি, এটাকে একটু বড় করছি, কিছুদিন থাক, কয়েকদিন পরে আবার তুলব।
এই গাছটা দেখুন আবার একটা বেগুন হয়ে রয়েছে, এই বেগুনটা এখন তুলে নিচ্ছি। এই একটা, আজকেও কিন্তু চারটে বেগুন তোলা হলো। আবার কয়েকদিন পর পরে সেকেন্ড আরেকটা ভিডিও করবো, সেটাতেও দেখতে পাবেন আপনারা চার পাঁচটা বেগুন তোলা হচ্ছে। এই গাছগুলোতে কত বেগুন ধরছে দেখুন, মাত্র পাঁচটা গাছ। জামরুল গাছে আমি একটা ভিডিও করেছিলাম যেটাতে জামরুল গাছে খাবার দিয়েছিলাম মিক্সড ফার্টিলাইজার। এখন কিন্তু আবার জামরুল গাছে খাবার দিতে হবে। এখন মিক্সড ফার্টিলাইজারের সাথে আমি আবার সামান্য পরিমাণ কেমিক্যাল সার হলো, সেটা হলো জিরো জিরো ফিফটি, এক চামচ পরিমাণ মিশিয়ে গাছের গোড়ায় দেব। ফেব্রুয়ারি মাসে এই লাস্ট খাবারটা দেব, এরপরেই মার্চ মাসে গাছে ফুল এসে যাবে। যেই গরমটা পড়বে গাছে ফুল দেখতে পাবো। এখনও জামরুল গাছে ফুল আসেনি। শুধু জামরুল গাছ নয়, এর সাথে সাথে আমাকে এই ড্রাগন গাছগুলোতেও খাবার দিতে হবে। এই ড্রাগন গাছেও প্রচুর ডাল বেরোচ্ছে এবং এই গাছেও কিন্তু আমি আবার খাবার দেব গোড়াটা পরিষ্কার করে। আমি আজকে আপনাদের দেখাচ্ছি যে দেখুন, যেহেতু ড্রাগনটা একটা ক্যাকটাস জাতীয় গাছ, এটা মোটামুটি অবহেলায় থেকে যায়, এই গাছগুলোকে খুব একটা কিছু করা হয় না। দেখুন এইখানে গাছের গোড়ায় প্রচুর মানে আগাছা জন্মে যায়, সেগুলোকে ফেলতে হয়। আর যেহেতু গাছে রোজ জল দিতে হয় না, তাই এই গাছের গোড়ায় অনেক সময় আমি দেখুন টবও রেখে দিই, এই যে টবগুলো রেখে দিয়েছি, এগুলো কিন্তু রাখাটা উচিত নয়। যে গাছটা যাতে ভালোভাবে আলো বাতাস পায়, মাটিটা যাতে আলো বাতাস পায়, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। কিন্তু যেহেতু এটাতে জল রেগুলার দিই না, সেজন্য এটাকে সেইভাবে পরিচর্যাও করা হয় না। এখন কিন্তু সেই পরিচর্যাটা করতেই হবে, কারণ এখানে যদি প্রচুর ফুল আনতে হয় এই গাছে একটু খাবার দিতে হবে। সে খাবার হবে সুষম খাবার এবং সব খাবার যেন এর মধ্যে থাকে, সেই খাবারটাই দিতে হবে। আমি আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। অনেকেই ড্রাগনের কাটিং আমার কাছ থেকে নিয়েছেন, এখনও কিছু ড্রাগনের কাটিং আছে, যদি চান নিতে পারেন। ড্রাগনের দুটো করে কাটিং দেওয়া হচ্ছে। এছাড়াও টবের মধ্যেও ড্রাগনের এরকম গাছ বসানো রয়েছে। এগুলো যদিও দেওয়া খুব মুশকিল, এখান থেকে না কেটে দিলে এগুলো বক্সের মধ্যে ভরা যাবে না। এখানে যে বেগুন গাছগুলো রয়েছে এগুলোকে আমি এবার নামিয়ে দিই। এগুলো নামিয়ে দিয়ে তারপরে যে আগাছাগুলোকে ফেলতে হবে। এবার এক মুঠো থেকে দু মুঠো পরিমাণ খাবার দেখুন এই যে মিক্স ফার্টিলাইজার এই গোড়ায় দিয়ে দিচ্ছি। এটা খুবই প্রয়োজন আছে এবং এই খাবারটা না দিলে কিন্তু গাছগুলো ভালো হবে না। ফুল আসলেও সেই ফুল হয় ঝরে যাবে, না হয় খুব কম ফুল আসবে। তাই খুব ভালো করে খাবারটা দিয়ে দিচ্ছি। এটা পুরো ভাব অর্গানিকভাবে তৈরি খাবার, আর চাইলে এর মধ্যে একটু পটাশ মিশিয়ে দেওয়া যায়। আমি এখন মেশালাম না, কারণ এর মধ্যে আমি বায়ো পটাশ দিয়ে রেখেছি, তাই এই খাবারটাই আমি দিয়ে দিলাম। আপনারাও এই গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে খাবার দিয়ে দেবেন। জল কিন্তু অল্প করে দিতে হবে।
শীতে যেরকম পালং শাক, গরমেও সেরকম কলমি শাক। কলমি শাক তো বসাতেই হবে, খুব ভালো শাকটা, খেতেও খুব টেস্টি। আর পুরো গরমকাল কেন, পুরো বর্ষাকাল জুড়ে কলমি শাক হয়। কলমি শাক জলেরই শাক, আর এটাকে ওয়াটার স্পিনাচই বলা হয়। আমি এই মাটিটা যে ফেলে রেখেছি, এই মাটির মধ্যেই, মানে এগুলো কিন্তু সব শশা গাছের মাটি, এই শশা গাছের মাটির মধ্যেই সামান্য পরিমাণ মিক্সড ফার্টিলাইজার মিশিয়ে দেবো। আমার তৈরি মিক্সড ফার্টিলাইজার অল্প করে মিশিয়ে দিয়ে এই কলমি শাকের গাছটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমার আর কিচ্ছু দিতে হবে না। মিক্সড ফার্টিলাইজার মিশিয়ে নিলাম, এবার গামলায় ভর্তি করে নিই। পুরোনো টবের মাটির মধ্যে একটু মিক্সড ফার্টিলাইজার দিলাম, আর কিন্তু কিছু দিইনি। এত বেশি খাবারের দরকার পড়বে না, কারণ এই যে মাটিগুলো, এর মধ্যে কিছুটা পরিমাণ খাবার থাকেই, তার মধ্যে অল্প একটু খাবার দিয়ে দিলেই হয়। আর এই শাক যেগুলো শুধু তো পাতা হবে, এতে তো কোনো ফল হবে না, সুতরাং এতে বেশি খাবার প্রয়োজনও পড়ে না। তবে পরে একটুখানি ভার্মি কম্পোস্ট ওপর থেকে দিয়ে দেয়া যাবে যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে। এইভাবে গামলাটা ভর্তি করে নিলাম। গামলায় বেশিরভাগ সময় বসাই, এছাড়া গ্রো ব্যাগের মধ্যেও কিন্তু করা যায়। ছোট ছোট টবের মধ্যেও খুব সুন্দর শাক হয়। শাক যে কোনো জায়গায় করা যায়, তবে শাকের জন্য বেশি মাটির দরকার পড়ে না, মানে বেশি হাইটের মাটি দরকার পড়ে না। আমি এখানে একটা গামলার মধ্যেই কলমি শাক বসাচ্ছি, তবে খুব অল্প পরিমাণ বীজ দেব। বীজ যত কম হবে শাকটা বেশ অনেকটা জায়গা পাবে এবং বড় হবে। এটাকে ভিজিয়ে দেওয়া যেতে পারতো, অনেকেই জিজ্ঞাসা করেন ভিজিয়ে দেবো না না ভিজিয়ে দেবো। দেখুন বড় যে বীজগুলো সেগুলো একটু ভিজিয়ে দিলেই ভালো, না ভিজিয়ে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তবে আপনাকে খেয়াল রাখতে হবে বীজ দেওয়ার পরে যেন মাটিটা শুকনো না হয়। হালকা একটা মাটির আস্তরণ ওপর থেকে দিয়ে দিলেই এই মাটিটা সবসময় যদি ভেজা ভেজা রাখি, কয়েকদিনের মধ্যেই মানে চার পাঁচ দিনের মধ্যেই দেখতে পাবো ছোট ছোট করে গাছ বেরোতে শুরু করেছে। তারপরে সবসময় ভেজা রাখতে হবে, শুকিয়ে গেলে কিন্তু গাছগুলো নেতিয়ে যাবে। হ্যাঁ, আরেকটা সমস্যা হয় যেটা হলো হঠাৎ গাছটা নুয়ে পড়ে যায়, সেটা কিন্তু হয় এই টবের মাটিতে ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়ামের অভাব যাতে না হয় সেজন্য হাড় গুঁড়ো বা ডিমের খোসার গুঁড়ো এই টবের মাটির মধ্যে অবশ্যই দিতে হবে। হয়ে গেল। এবার আমি ভালোভাবে জল দিয়ে দেবো, তবে এখন আমি জল দিচ্ছি না, কারণ বাগানটা আমার একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এটাকে ভালো করে জল দিয়ে দেবো। কিছুটা হারভেস্টিং হলো, আর একটা শাকের বীজ বসানো আপনাদের দেখালাম। তবে বাগানের কাজ তো শেষ হয়নি, সবে শুরু হলো। এখন বাগানের কাজ করা মানেই প্রথমে বাগান পরিষ্কার করা হয় আর মাটিটা ভালো করে রোদ্রে মেলে দেওয়া হয়। কালকে যে মাটিটা রোদে মেলে দিয়ে গেছিলাম সেটাকে আবার ওলট পালট করে একটু দেবো, মাটিটাকে শুকনো করব, বাগানে জল দেবো, এইসব কাজ রয়েছে। আমি এই কাজগুলো করতে থাকি আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই ওই কাজগুলো দেখালে আরও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন।